নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-8-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল, বা অথবা দিয়ে এভাবেও আসতে পারে, হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পর্কে আলোচনা করো। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ 2025 মাধ্যমিক পরীক্ষা বা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি মাধ্যমিক 2018 সালে এসেছিল। তো তোমাদের অনেক বছর যেহেতু আসেনি, তাই তোমাদের 2025-এ আসতেও পারে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এই অধ্যায় থেকে এবং আগের অধ্যায়গুলি থেকে বিভিন্ন নোট, টিচিং তোমাদের সামনে তুলে ধরেছি। যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক নানা ধরনের টিচিং, নোট সব কিছু পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল বা হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পর্কে আলোচনা করো। প্রথমে তোমরা ভূমিকা দেবে। ভারত ভূখণ্ড দ্বারা বেষ্টিত তথা উত্তরে মধ্যপ্রদেশ, দক্ষিণে ও পূর্বে মাদ্রাজ এবং পশ্চিমে বোম্বাই নিয়ে এবং 82,000 বর্গমাইল বিশিষ্ট হায়দ্রাবাদ ছিল ভারতের সর্বাপেক্ষা বৃহৎ রাজ্য। হায়দ্রাবাদের জনসংখ্যার 87% হিন্দু হলেও এর প্রধান শাসক নিজাম ছিলেন মুসলিম এবং শাসন ব্যবস্থার প্রতিটি স্তরেই ছিল মুসলিম কর্তৃত্ব। রাজ্যের সংখ্যাগরিষ্ঠ জনসাধারণ অর্থাৎ হিন্দুরা ভারতে যোগদানের পক্ষপাতী হলেও নিজাম তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে উদ্যোগী ছিলেন। নেক্সট পয়েন্ট, নিজামের কাছে ভারতের আবেদন। নিজামের অপশাসন ও শোষণের বিরুদ্ধে স্বাধীনতা লাভের পর হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য নিজাম ওসমান আলী খানের কাছে ভারত সরকার আবেদন করে। কিন্তু নিজাম ভারত সরকারের কথায় কর্ণপাত না করে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন। কিন্তু ভারতের নিরাপত্তা ও সংহতির কারণে হায়দ্রাবাদের স্বাধীনতা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব ছিল না। পরের পয়েন্ট, নিজামের অত্যাচারী কার্যকলাপ। ইতিমধ্যেই নিজাম মজলিস ইত্তিহাদ উল মুসলিমিন নামে এক উগ্র সাম্প্রদায়িক ও ভারত বিদ্বেষী সংস্থার নেতা কাসিম রিজভি এর কুপরামর্শে প্রভাবিত হয়ে পড়েন। রিজভির নেতৃত্বে ও সামরিক বাহিনীর সাহায্যে নিজাম রাজাকার নামে একটি উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা বাহিনী গঠন করেন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নেই, রাজাকার কারা, এই প্রশ্নটি তোমাদের পরীক্ষা 2 নম্বরের জন্য আসে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি তৈরি করে রাখবে।
পরের পয়েন্ট, হায়দ্রাবাদে নিজাম বিরোধী বিদ্রোহ। 1946 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্যের তেলেঙ্গানার কৃষকরা নিজামের কুশাসন, অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করে। আন্দোলন করেও তেমন কিছু কৃষকরা সুবিধা লাভ করতে পারেনি। ঠিক তার পরের বছর 1947 খ্রিস্টাব্দের 7ই আগস্ট হায়দ্রাবাদ রাজ্য কংগ্রেস প্রশাসনের গণতন্ত্রীকরণের জন্য সত্যাগ্রহ আন্দোলন শুরু করে। নিজাম 20,000 সত্যাগ্রহীকে বন্দী করে, ফলে পরিস্থিতি ভয়াবহ রূপ বা জটিল রূপ ধারণ করে। পরের পয়েন্ট, হায়দ্রাবাদের ভারতভুক্তি। এই জটিল অবস্থার পরিপ্রেক্ষিতে 1948 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে ভারত সরকার নিজামকে এক চরমপত্র দেয়। নিজাম ভারতের দাবি উপেক্ষা করলে 13ই সেপ্টেম্বর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় বাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করে এবং 18ই সেপ্টেম্বর সমগ্র রাজ্যটি দখল করে। 1949 খ্রিস্টাব্দের সূচনায় এক চুক্তির মাধ্যমে নিজাম ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন এবং তাকে হায়দ্রাবাদের সাংবিধানিক প্রধান পদে রাখা হয়। 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হয়। নেক্সট পয়েন্ট, অর্থাৎ তোমাদের শেষ পয়েন্ট, মূল্যায়ন। উপরিউক্ত আলোচনার নিরিখে একথা বলা যায় যে হায়দ্রাবাদের ভারতভুক্তি ভারতের পক্ষে অত্যন্ত জরুরি ছিল। 1956 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠনের সময় হায়দ্রাবাদকে তিনটি অংশে বিভক্ত করে সন্নিহিত অন্ধ্র, বোম্বাই ও মহীশূর রাজ্যের সাথে যুক্ত করা হয়। হায়দ্রাবাদ ও অন্যান্য অঞ্চলের মুসলমানরা নিজামের শাসনের বিরুদ্ধে ভারত সরকারকে সমর্থন করে। তাই ঐতিহাসিক বিপানচন্দ্র, অবশ্যই তলায় দাগাবে, আন্ডারলাইন করবে, বলেছেন, ইনভার্টেড কমা শুরু করবে, সিঙ্গেল ইনভার্টেড কমা, হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতার জয় সূচিত হয়। এইখানে তোমরা ইনভার্টেড কমা শেষ করবে। ঠিক আছে? তাহলে আজ তোমাদের কাছে এই নোটটি তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা পরবর্তী নানা ধরনের ভিডিও বা এক্সাম টিপস তোমরা পেয়ে যাবে। তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, সবাই কিন্তু ভালো করে পড়াশোনা করো।